দু হাজার পঁচিশ দুর্গাপুজো পরিক্রমাতে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome.
সব বর্ণের সব প্রদেশের মানুষের ভালো। রাজা নবীচন্দ্র রঙ্গমঞ্চের সমস্ত
তো এখন আমি চলে এসেছি প্রতাপাদিত্যর দুর্গাপুজো প্যান্ডেলের একদমই সামনেই রয়েছি।
আজও ভারতীয় টেলিভিশন ছবিতে থেকে আবেগ সংস্করণ তার
তো এন্ট্রি করব। তো এখানেও কিন্তু সেম ব্যাপার, এখানেও মাস আর্টের আন্ডারে এই প্যান্ডেলটা রয়েছে। যাদের কাছে মাস আর্টের পাস রয়েছে তারা এই মুহূর্তে এসে আপনারা প্যান্ডেল দেখতে পারেন।
Pratapaditya road tricone পার্কের যৌবনকাল তাই প্রণাম জানায় দেবদর্শনের সন্ন্যতম শিল্পকে।
তো এই প্যান্ডেলে এবছরের যে ওনাদের যে চিন্তা ভাবনা ছিল তার নাম ছিল দেবদর্শন।
রাজা না হলে ঈশ্বরের আদেশ সাধারণ মানুষের চোখের অন্ধকারে
তো সেই প্যান্ডেল কিরকম হয়েছে এবং কতটা সুন্দরভাবে মানে তৈরি হয়েছে সেটাই আপনাদের সাথে share করব।
Once upon a time in the home of the divine was
সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর video ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
inside the handsome and royal of the Kangana
তো চলুন একদম প্যান্ডেলের ভেতরে আপনাদেরকে নিয়ে যাই এবং আমি নিজেও যাই। হচ্ছে প্যান্ডেলের একদম সামনেটা, যেখানে বড় বড় করে লেখা রয়েছে দেবদর্শন। আর প্যান্ডেলে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, একদম শান্ত স্নিগ্ধ একটা মৃদু মৃদু একটা মিউজিক চলছে, তার সাথে এই রকম ভাবে ডেকোরেশন করা হয়েছে একদম সামনেটা। আহ তো এবার একদম ভেতরে যাব। আহ তো দেখতেই পাচ্ছেন প্যান্ডেলের সামনে একদম সামনের থেকে কতটা সুন্দর লাগছে।
এই প্যান্ডেলটায় আসলে পারে আপনাদের যেটা সব থেকে আগে মনে হবে, একটা আধ্যাত্মিক একটা কিছু ফিল করতে পারবেন এই প্যান্ডেলটায় আসলে। টোটালি চিন্তা ভাবনা চেঞ্জ, টোটালি। মানে গতবারও এই প্যান্ডেলটায় এসেছিলাম, কেন জানি না এই প্যান্ডেলটার এত সুন্দর অ্যাটমসফিয়ার থাকে যে আসার পরে না ভেতর থেকে কিছু একটা কাজ করে, গলাটা অটোমেটিক ভারী হয়ে যায়। আর চারিদিকে খুব সুন্দর একটা ধূপের গন্ধ, এমনকি মায়ের লুক, এমন আর এই প্যান্ডেলের ভেতরকার পরিবেশ আপনাকে অন্যরকম একটা ফিল দেবে, আমি এটাই বলবো। যাই হোক, এই ভিডিওটা আর লম্বা করার কিছু নেই, দর্শন করিয়ে দিলাম Pratapaditya ত্রিকোণ কোণের প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা। আপনাদের কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি পর্বে, এখনকার জন্য টাটা।